বন্ধুরা, জীবনে আমরা অনেক কিছু অর্জনের স্বপ্ন দেখি। ক্ষমতা, সৌন্দর্য, অর্থ, খ্যাতি, এগুলোর পেছনে মানুষ ছুটে চলে এক টানা, কখনো রাত্রি পেরিয়ে, কখনো আত্মীয় পরিজন হারিয়ে। কিন্তু প্রশ্ন হলো, এ সমস্ত কিছু কি চিরস্থায়ী? সময়ের গতি যেমন নদীর স্রোতের মতো, তেমনি এসব অর্জনও ক্ষণস্থায়ী। একদিন যা গর্বের বিষয় ছিল, পরদিনই তা হয়ে পড়ে স্মৃতি। ক্ষমতা, ক্ষমতা একটি অদ্ভুত বিষয়। আজ যিনি ক্ষমতার শীর্ষে, কাল তিনি হতে পারেন অবহেলিত এক নাম। ইতিহাস সাক্ষ্য দেয়, অনেক রাজা মহারাজা, সাম্রাজ্যের অধিপতি আজ শুধুই পাঠ্য বইয়ের পাতায়। ক্ষমতা কখনোই কারো নিজস্ব সম্পদ নয়। সময়ের পরিক্রমায় তা এক হাত থেকে আর এক হাতে ঘুরে বেড়ায়। সৌন্দর্য, সৌন্দর্য তা তো প্রকৃতির একটি উপহার। বয়সের সাথে সাথে তা ম্লান হয়ে যায়। কাচের মতো ঝকঝকে চেহারা একদিন বলিরেখায় ভরে যায়। সৌন্দর্য যদি চিরন্তন হতো, তাহলে বয়স ভিত্তিক ভেদাভেদ থাকতো না। প্রকৃতি নিজেই প্রমাণ দেয় তার সবকিছুরই মেয়াদ আছে। অর্থ, অর্থ একটি প্রভাবশালী উপাদান হলেও একে ধরে রাখা সম্ভব নয়। অর্থ কখনো সুখ এনে দেয়, আবার কখনো দ্বন্দ্ব দুর্বিপাক। আজ যার হাতে কোটি টাকা, কাল সে হতে পারে ঋণে জর্জরিত। যুদ্ধ, দুর্ঘটনা, প্রতারণা কিংবা ভাগ্য সবই অর্থকে হ্রাস করতে পারে মুহূর্তে। বন্ধুরা, খ্যাতি, খ্যাতি এ যেন কাচের প্রদীপ। যতক্ষণ আলো আছে সবাই তা দেখে, আলো নিভে গেলে তা পড়ে থাকে অন্ধকারে। খ্যাতি মানুষকে জনসমক্ষে নিয়ে আসে, তবে এক সময় ভুলে যায় মানুষ। সময়ের স্রোতে নতুন সুখ আসে, পুরনোদের ধীরে ধীরে হারিয়ে দেয়। এই জীবন খুবই ক্ষণস্থায়ী। তাই এগুলোর পেছনে দৌড়ানোর পাশাপাশি মূল্যবান হচ্ছে নৈতিকতা, ভালোবাসা, মানবতা ও আত্মার শান্তি। এগুলোই মানুষকে সত্যিকারের সম্মান দেয়, যা সময় পার হলেও রয়ে যায় মানুষের মনে।
বন্ধুরা, শেষ কথা, ক্ষমতা, সৌন্দর্য, অর্থ, খ্যাতি সবই সময়ের খেলা। এগুলো অর্জন দোষের নয়, কিন্তু এগুলোর জন্য জীবনের আসল মূল্যবোধ বিসর্জন দেওয়া মূর্খতা। যা চিরস্থায়ী নয় তার মোহে পড়ে চিরস্থায়ী মূল্য হারালে শেষমেশ মানুষ নিজেকেই হারিয়ে ফেলে, শেষমেশ মানুষ নিজেকেই হারিয়ে ফেলে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ লক্ষ্য রাখুন রাত্রির সংলাপে।